হ্যালো ফ্রেন্ডস, আজকে দিদা ভেজিটেবল চপ বানিয়েছে। ওর রেসিপিটা দেখো, আজকে রাতে সেটাই আন্টি থাকবে। অনেক মজা আসবে আজকের ভিডিওটা। চলো।
ভেজিটেবল চপ করার জন্য চারটে মিডিয়াম সাইজে আলু নিয়েছি, প্রেসারে দিয়ে দু সিটি না তিন চার সিটি, হ্যাঁ হ্যাঁ চারটে সিটি।
আর দু সিটি, চার সিটি, চার আলু মানে চার সিটি,
একটা বিট নিয়েছি, তিন দুটো গাজর নিয়েছি, ছাড়িয়ে নিয়ে ওটাকে কুড়ে,
দুটো গাজর। বিনটা আমি কোনোদিনও খাইনি।
হ্যাঁ আর কুড়ে নিচ্ছি। দেখো গাজরটা বিটটা কুড়ে নিলাম।
বিনটা এরকম লাগে, আমার খুব টেস্টি লাগে, এরকম লাগে।
বিট, হ্যাঁ বিট আছে, গাজর আছে, আলু আছে, সব দিয়ে ভেজিটেবল চপ ভেজ।
ভেজিটেবল তো ভেজিটেবলই লাগবে।
হ্যাঁ হ্যাঁ এই কুড়ে নিলাম সরু সরু করে, দেখো এরকম কুড়ে নেবে।
হ্যাঁ, কুড়ে নিতে হবে এটা, মানে
হুম দেখো করে নিয়েছি। এবার এটাকে রাখো সাইড।
দুটোকে করে দিয়েছো।
হ্যাঁ এবার মশলা করার জন্যে লঙ্গ, এলাচ, মৌরি, জিরে, ধনে নিয়ে হুম আবার একটু নুন দিলাম, দিয়ে একটু চাটুতে গরম করে নেব, ভেজে নেব।
হ্যাঁ, লাগছে ভাত, মৌরিও লাগবে। হ্যাঁ, এটা ঘুরে আসি দিদা,
ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নেবো। হ্যাঁ ঘুরে আসো, খেলা করে আসো। ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নেবো হেমলদস্তিতে একটু।
এসে গেছি।
হুম আচ্ছা দেখো রান্নাটা দেখো কেমন ভাবে রান্না হচ্ছে।
হ্যাঁ, বসে বসে দেখছি।
হ্যাঁ গুঁড়ো করে নিয়েছি
মৌরিটা ওটা নিয়েছিলে, মৌরি, মৌরি, জিরে,
মশলাটা, জিরে, ধনে, মৌরি, লঙ্গ, এলাচ।
ওইগুলো নিয়েছিলে। এইগুলো এটা এরকম এরকম করে করে নিয়েছে।
হ্যাঁ এবার এবার কড়াতে পাঁচফোড়ন ফোড়ন দিলাম, দিয়ে এবারে দেবো একটু আদা কুচি, দিয়ে তারপরে একটু ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো বিট গাজরটা, দিয়ে গাজর দিলাম,
হুম, ও মজা আসছে আজকে
হ্যাঁ বিটটা দিলাম, দিয়ে একটু ভেজে নেবো, একটু একটু ভাজা ভাজা, হুম একটু ভেজে ভেজে একটু নরম হয়ে গেলে একটু নুন দেবো।
দিদা, আজকে অনেক মজা আসছে।
ভাজা হয়ে এসছে, দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলে তুমি খাবে তো ভেজিটেবল চপ?
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু ওপরে ছালগুলো খাবো।
হ্যাঁ নুন দিলাম, টেস্টি হয়, খেয়ে দেখবে ভালো লাগবে।
ঠিক আছে
হ্যাঁ ভেজা ভাজা হয়ে এসছে এবারে।
দিদা, আমি অল্পই খাবো ভেজিটেবল চপ।
হ্যাঁ ঠিক আছে, অল্পই খাবে। এবার একটুখানি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি গাজরটা। আমার দেখো সেদ্ধ হয়ে গেছে, একটু জল ছেড়েছে। একটু হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, হ্যাঁ হ্যাঁ দিয়ে একটু নাড়াচাড়া করবো।
দিদা খেতে মজা আছে।
তারপরে ওর মধ্যে আলু সেদ্ধ করে রেখেছি, ওটা দেবো। একটু ওই ভাজা মশলাটা দিলাম, যেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওইটা দিয়েছি।
হ্যাঁ
দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আলু সেদ্ধটাও দিয়ে দেবো।
হ্যাঁ, আলু সেদ্ধ, এ আবার
হ্যাঁ আলু সেদ্ধ করে চটকে রেখেছিলাম, না চারটে আছে।
দুটো আলু সেদ্ধ।
একটু চিনি দিয়েছি, মিষ্টিটা একটু ব্যালেন্স করার জন্য।
দিদা এটা কি?
এটা দিলাম বিস্কুটের গুঁড়ো। এটা দিলে, হ্যাঁ এটা দিলে কি হবে, বাইন্ডিংটা আসবে, মানে একটু
বিস্কুটের গুঁড়ো। দিদা ভেজিটেবল চপ হয় না, ভেজিটেবলটা হয়ে গেছে,
বাদাম দিলাম। হ্যাঁ ভেজিটেবল হয়ে গেছে।
ওই চপ বানাতে হবে।
হ্যাঁ এবার চপটা বানাবো। এটা দিয়ে মানে তোমার গোল্লাটা হবে, ওই জন্য একটু দিলাম বিস্কুটের গুঁড়োটা দিয়েছি। দেখো হ্যাঁ এই তৈরি করছি, সেভ করে দেখো।
দিদা একটা আরেকটা বানিয়ে নিয়েছো আগে দেখে, অনেকগুলো আগে করে দিয়েছো।
হ্যাঁ
এটাও দিদা অনেকগুলো আগেই করে দিয়েছে, তোমাদের আর কি ভিডিওটা না দেখে।
দেখালে করলাম। এবার নিয়েছি একটু ময়দা, ময়দা নিতে পারো, কর্নফ্লাওয়ারও নিতে পারো। ওটা গুলে রেখেছি, ওর মধ্যে ডোবালাম, ডুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ো দিলাম, ওদের এ করে তৈরি করে নিচ্ছি। দেখো
হুম
যদি তুমি ভাববে যে একটু আরো দেবে তো আরেকবার ডুবিয়ে নেবে, ডবল কোটিং করতে পারো। আমার একবারই কোটিং এ হয়ে গেছে। এই দেখো আমার সব রেডি হয়ে গেছে। এবার তেল গরম করে আমি ওটাকে ভাজবো।
হুম
এই তেল দিয়েছি, তেল দিয়ে এবার হালকা আছে ভেজে নেব। এই যে ভাজা হয়ে যাচ্ছে দেখো, লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। বের করে তুমি খাবে তো?
হুম
হ্যাঁ হয়ে গেছে। এবার অভিরাজ আমার সঙ্গে খাবে।
হ্যাঁ, ইয়ে thank you.
হ্যাঁ Ready হয়ে গেছে, রেডি হয়ে গেছে। চলো চলো খেতে চলো।
খেতে যাই, চলো, মজা আসবে আজকে।
হ্যাঁ এর মধ্যে সবজি আছে, তুমি খেতেও পারবে, তোমার শক্তিও হবে, ঠিক আছে।
স্ট্রং হবো। আজকে দিদা ভেজিটেবল চপ বানিয়েছে, রাজেশ্বরী আন্টি আজকে ব্লগে আছে, পুরো ভিডিওটা দেখবে।
হ্যাঁ নাও খেয়ে দেখো কেরম হয়েছে।
সস্তি হবো আমি,
হুম খাও।
দারুণ হয়েছে বৌদি, তোমার দিদার রান্না তো খুব ভালো গো।
দারুণ। বাদাম দিয়েছো।
হ্যাঁ
ভেজিটেবল চপ তো
হুম
খুব সুন্দর, দোকানের থেকেও ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভালো লাগলে একটা লাইক করবে। Tata tata.
tata Tata. আজকে আমাদের বাড়িতে গেস্ট এসছে। কে এসছে বাবু?
রাজেশ্বরী আন্টি,
হ্যাঁ আমরা খুব ভালো মজা করে খেলাম, খুব ভালো খেলাম।
ঠিক আছে, tata, bye bye, Tata.
Bye bye.